হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি মালয়েশিয়া বর্ডার থেকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। তো চলে আসলাম আমার লবিতে। তো এখন রওনা হয়ে যাচ্ছি Kuala Lumpur. আমার বাস দশটার সময়, এখন বাজে নয়টা আট। এখান থেকে অল্প সময় লাগে, ট্যাক্সি অর্ডার করছে, এসে পড়বে এখনই। এই যে আমি যে হোস্টেলে ছিলাম, এই যে হোস্টেলটা, হোস্টেলটা ছিল মানে ভালো বললেও এত ভালো না, খারাপ বললেও আবার এত খারাপ না, আলহামদুলিল্লাহ চলে। এই যে আমার ব্যাগ। তো আলহামদুলিল্লাহ রওনা হয়ে গেলাম। এই যে আমার গ্রেপ, এই যে ট্যাক্সি চলে আসছে, কাছাকাছি, বাট চিন্তা করলাম ট্যাক্সি দিয়ে চলে যাই, খামাখা হাঁটুঙ্গির লেগা হাঁটার দরকার নেই। এই যে ট্যাক্সি আমার। তো উঠে পড়লাম। আজকে রোববার, মানুষজন একবারই কম, মানে পুরা রাস্তাঘাট ফাঁকা। আর সকাল সকাল তো এই কারণে হয়তো একটু বেশি ফাঁকা। আর আমার ট্যাক্সি ড্রাইভার হলো এই যে বুড়া মানুষ, এই আর কি চলতেছে আলহামদুলিল্লাহ। দেখি কিভাবে যাওয়া যায়। আর এই এখান থেকে Kuala Lumpur এর যেই বাই রোডের যে এক্সপিরিয়েন্সটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো, কেমন লাগলো।
This one ah.
ইয়া ইয়া এই যে চলে আসছে আমার,
You pay cash ah.
সবাই ওয়েট করতেছে, সবাই মালয়েশিয়ার জন্য ওয়েট করতেছে। দেখ এই যে এই যে সবাই মালয়েশিয়ার জন্য ওয়েট করতেছে।
Yeah, seven twenty.
ইয়া আমি জানি না আমাদের বাস কিনা, তো আমাদের বাস মানে চলে আসবে। তো মোটামুটি অনেক লোক ওয়েট করতেছে, কালকে যেখান থেকে টিকিট করছিলাম সেই জায়গায়। আচ্ছা আমি একটু জিজ্ঞাসা করি কাউন্টারে খোলা কিনা। তো এখান থেকে কিছু নিয়ে নিলাম খাওয়া দাওয়ার লেগা, এই চিপস টিপস পানি টানি নিয়ে নিলাম, কারণ অনেক জার্নি, বিগ জার্নি। এই যে আমাদের বাসের জন্য অলরেডি শুরু হয়ে গেল, সবাই ঢুকবে, ঢুকে যাবে এখনই। আর আমি প্রথম সিটটা নিয়েছি, ফার্স্ট সিট। আর এখান থেকে যেতে সময় লাগে আমাদের ছয় ঘন্টা। এই যে স্টার আর্ট এক্সপ্রেস, এই যে Singapore to Kuala Lumpur. এখন ঢুকে যাই যে কি অবস্থা।
So is that right there? Ten thirty. Oh, your next bus, next bus. Next bus.
This one? Thank you. আমার সিটটা একবার প্রথমে একটু বেশি টাকা দিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ উঠে বসে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়ে দিবে। আলহামদুলিল্লাহ বাসের সামনে একবারে আল্লাহ লেখা, খুব ভালো লাগলো জিনিসটা দেখে। একেবারে এক্স্যাক্টলি দশটার সময় ছাড়ছে বাসটা, ছেড়ে দিল বাস। মাত্র এক মিনিট সময় লাগছে। এই যে আমাদের বাস চলে আসছে অলরেডি, ইমিগ্রেশন শেষ করে। আর ওই পাশে ভিডিও করেছিলাম, ওগুলা করতে পারিনি। ইমিগ্রেশন চেঞ্জ করে ভিতরে বসলাম। তার কিছুক্ষণের মধ্যেই ওই ব্রিজে চলে যাবে। ব্রিজের ওই পারে গেলেই মালয়েশিয়া। এই দেখেন, এই যে আমরা একবারে বর্ডার দাঁড়িয়ে আছি। এই ব্রিজটা ফের পার হইলেই Kuala Lumpur, মানে Kuala Lumpur না, জোহর বারু ইঞ্জিন। এই যে এইটা হলো বর্ডার, কালো দাগটা বর্ডার। এখন এই ব্রিজটা পার হইলেই আমরা মালয়েশিয়া চলে যাবো, মালয়েশিয়া আর কি। এখন একবার এক্স্যাক্টলি বর্ডার আমরা বসে আছি। সবাই ইমিগ্রেশন পার হয়ে আইসা এখানে দাঁড়ায়, বাসগুলো আবার চলে আসে। এই যে তার কাটা বেড়া দেখতেছেন, যে এটা সম্পূর্ণ এই পার আর ওই পার। এই যে ব্রিজটা পার হয়ে যাবো, যে এই ব্রিজটার ওই পারে হলো মালয়েশিয়া। এখন আমরা এই ব্রিজটা পার হয়ে যাব।
This video.
মাত্র মনে পাঁচ মিনিট সময় লাগবে যেতে। সম্পূর্ণ ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এই ইয়েটা। আর ওই সাইডটা পড়ছে হইল মালয়েশিয়াতে, আর এই হলো
From Singapore border to Malaysia.
Singapore এ।
Bus going to Malaysia. Hi. Hi.
এখন মনে হয় আমার আর ইন্টারনেটে কাজ করবে না। ওই যে ওইটা ইয়ে পার হইতেছে, দেখছেন?
Wow.
এই যে আলহামদুলিল্লাহ চলে আসলাম মালয়েশিয়াতে। এই যে সব জঙ্গল আর জঙ্গল, এই যে সব রেস্ট্রিকশন এরিয়া, তার কাটা দিয়ে বেড়া দেওয়া। এখন আমরা মালয়েশিয়া ইমিগ্রেশনে যাব। সব গাড়ি দাঁড়ানো আছে ইমিগ্রেশন পার হওয়ার জন্য।
Welcome
সম্ভবত বাসের লাইন আলাদা।
Bus, taxi, kendaraan,
আমরা অলরেডি চলে আসছি মালয়েশিয়ান ইমিগ্রেশনে। আর একটু আস্তে কথা বলতে হচ্ছে এই কারণে, কারণ অনেক মানুষ বাসে। এই যে ইমিগ্রেশন, মালয়েশিয়ার ইমিগ্রেশন, এখানে সম্ভবত আমাদেরকে সব নিয়ে নামতে হবে, ব্যাগ ট্যাগ যা আছে সব নিয়ে।
Okay, bring all your.
এখান থেকে আমাদের যা মাল আছে সব নিয়ে বেরিয়ে যেতে হইব। এই যে আমার ব্যাগ, বিশাল বড় লাইন। আর এখানে মনে সম্ভবত ইয়া করা সম্ভব না। ইমিগ্রেশনে আসলে ভিডিও করার নিষেধ, তারপরে করলাম। আলহামদুলিল্লাহ চলে আসলাম। এক মিনিট এক মিনিট লাগছে আমার আসতে, কারণ জাস্ট মেশিনে টাচ করে চলে আসছি। Welcome to Malaysia, welcome to Malaysia land port. বাসে করে আমাদের বাস চলে আসছে অলরেডি। ওই যে আমাদের বাস, এক মিনিট সময় লাগছে বাস আসতে। এখানে নাকি আমার যে কাছে যেই টাকা আছে টাকাগুলো চেঞ্জ করে নিই। মাত্র এক ঘন্টা সময় লাগছে, আমরা এক ঘন্টায় চলে আসছি। বাসের ভিতরে আমি সর্বপ্রথম আসছি, আর একটা মালয়েশিয়ান মেয়ে আসছে, ও আসছে, আর সবাই এক এখনো কেউ আসে নাই। এর ফাঁকে দেখি একটু ওয়াশরুমের কাজটা সেরে নিই। এই যে মেন ইমিগ্রেশন, ওই পাশে হইল Singapore, আর এই পাশে হইলো মালয়েশিয়া। এখন আমাদের কিছু লোক বাকি আছে, ওই দুজন বাঙালি আছে এখানে, এরাও মনে সম্ভবত Kuala Lumpur যাচ্ছে।
আবার Singapore to Malaysia আবার লোকাল বাসও আছে, এটা লোকাল বাস, ওই পাড়াতে জাস্ট এই পাড়ায় নামায়। এই যে তিনজন বাংলাদেশি ভাই, এরা আবার সম্ভবত ওই পাড়ার থেকে এমনি আসছে, এখন ওনারা বাস নাই, এখান থেকে বাস খুঁজতেছে কিভাবে যাওয়া যায়। এই যে বাসের ড্রাইভারের সাথে কথা কইতেছে। এই যে মালয়েশিয়ার ফ্ল্যাগ অলরেডি চোখে পড়ে গেল একবারে বর্ডারটা পাস হওয়ার সাথে সাথেই। আমরা এদিক দিয়ে বের হয়েছি। আলহামদুলিল্লাহ রওনা হয়ে গেলাম কুয়ালালামপুরের উদ্দেশ্যে। অলরেডি আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি টাইম স্কোয়ারে। এখানে আবার এই যে যারা Singapore যাবে সেখানকার জন্য ওয়েট করতেছে তারা। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম এবং খুব শর্টলি চলে আসছি, মানে আধা ঘন্টা আগে চলে আসছি, সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগছে আমাদের আসতে। তো welcome to Kuala Lumpur. তো আমি এখন টাইম স্কোয়ারে আসছি সামনে। তো এখানে একটা লোক আসবে, তারপর ওনার সাথে ওনার বাসা যাব। তো বন্ধুরা আজকে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.